আসানসোল উত্তর থানায় আর্থিক প্রতারণার অভিযোগ, প্রতারিতরা প্রতারকের বাড়ী ঘেরাও করে। বুধবার সকালে আসানসোল উত্তর থানার ধাদকা এলাকায় আর্থিক প্রতারণার অভিযোগে ফকির আহমেদ নামে এক ব্যক্তির বাড়িতে চড়াও হয় প্রতারিতরা। প্রতারক পলাতক হওয়ায় বাবা ও ভাই ধাক্কাধাক্কি ও গালিগালাজ করে প্রতারিতদের। প্রতারিতরা আসানসোল উত্তর থানায় ফকির আহমেদ এবং তার বাবা ও ভাইয়ের নামে অভিযোগ জমা করেছেন। মহিশিলা কলোনির এক গৃহবধূ জানান, ট্রেডিং করার নামে বেশি মুনাফার লোভ দেখিয়ে জনগণের কাছ থেকে পয়সা আদায় করত এবং গ্রাহকদের 15% হারে পয়সা দিত। ফেব্রুয়ারি মাস পর্যন্ত তাদের পয়সা দেবার পর হঠাৎ করে দুর্ঘটনার কারণ দেখিয়ে পয়সা দেওয়া বন্ধ করে দেয়। তিনি 15 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, সেই টাকা চাইতে গেলে তাকে প্রায় 2 বছর সময় চাওয়া হয়। পরে তার সাথে অসভ্য ব্যবহার হয়। বিএসএফ এর অবসরপ্রাপ্ত ব্যক্তি জানান, প্রথমে বছরের ঠিক পয়সা দিয়েছিলেন, ফেব্রুয়ারি মাস থেকে পয়সা বন্ধ হয়ে যায়। অনুমান 400 থেকে 450 কোটি টাকার আর্থিক প্রতারণা হয়েছে।
ঘটনা হয়েছে বলুন।
এখানে তাসিন আহমেদ বলে একজন রেলপাড়ের লোক রয়েছে, যে ট্রেডিং একাডেমি মানে ট্রেডিংয়ের সূত্রে আমাদের কাছ থেকে অনেক অনেক পয়সা নিয়েছে। 15% পার মান্থ সুদ হিসেবে ওরা পয়সা আমাদেরকে রিটার্ন দিচ্ছিল।
5% ক্যাপিটাল।
হ্যাঁ, 5% ক্যাপিটাল দিয়ে, ঠিক আছে। তো আমরা এই 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত আমরা পেমেন্ট পেয়েছি, তো আমরা ঠিকই ছিলাম। তারপর হঠাৎ করে আমাদের এখানে অ্যাক্সিডেন্টের অ্যাক্টিং করলো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এ হয়েছে। আমরা তো ওর ওপর আবার বিশ্বাস করলাম। বললো অক্টোবর পর্যন্ত টাইম চাই। অক্টোবর পর্যন্ত আমরা টাইম দিলাম। তারপরে আমরা ঘরে আসলাম, ঘরে বললাম, তখন বলছে যে আমরা যে পুঁজিটা দিয়েছি সেটা ছাড়া দিতে পারবো না। তো সেই টাকাটাও আমরা রিফান্ড চাইছি। এখন বলছে ওরা পরের বছর টাইম লাগবে, আরও এক বছর টাইম লাগবে। সবাইকে তো রাস্তায় এনে দাঁড় করিয়ে দিয়েছে। আমরা ঘরের গয়না বন্ধক দিয়েছি, পার্সোনাল লোন নিয়েছি, বাবা মার এফডি ভেঙে দিয়ে সব টাকাগুলো দিয়েছি। আর ওনারা ঘরের মধ্যে টাকা রেখে পরে ফুর্তি করছেন সব। ভাই ছেলে সব আমাদের সাথে ধাক্কাধাক্কি করেছে আমার সাথে। আমি এখনই রিটেন কমপ্লেন দিয়ে এসেছি নর্থ পিএতে, ঠিক আছে। ওনার বাবার আর ওনার ভাইয়ের বিরুদ্ধে দিয়েছি। দেখা যাক এবার আইনত কি ব্যবস্থা নেওয়া হয়, আমরা তারই
মানে আপনি যখন টাকা চাইতে যান আপনাকে হেনস্থা করা হয়?
আমাকে হেনস্থা করা হয়েছে, আমাদের দুজন সাক্ষীও রয়েছে আমার সাথে।
সঙ্গে আমিও ছিলাম, একটা মোস্তাক আহমদ ছিল।
অক্টোবর মাসের 18 তারিখে আমাকে হেনস্থা করা হয়েছে।
ইভেন কি কোনো
প্রায় প্রায় কতজনকে সাথে এই প্রতারণাটা হয়েছে?
2500 থেকে বেশি এমপ্লয়ি, 2500।
2500 থেকে বেশি লোক।
আর সবাই স্টার্ট করেছে মিনিমাম অ্যামাউন্ট থেকে।
আমরা প্রথমে মিনিমাম থেকে 3-4 লাখ টাকা, 1 লাখ টাকা থেকে স্টার্ট করেছি।
1 লাখ টাকা স্টার্ট আমরা করলাম, আস্তে আস্তে দেখলাম রিটার্ন ভালো দিচ্ছে, তারপরে আস্তে আস্তে আমরা বাড়াতে 41 লাখ অব্দি গেছি আমরা।
আস্তে আস্তে পয়সার লোভ দেখিয়েছে, আমরা ওনাকে বিশ্বাস করতে গেছি। হ্যাঁ
কি আপনার পরিচয়?
আর তার মধ্যে আমরা ক্যাপিটাল পেয়েওছি।
হ্যাঁ, আমি মৌটুসী দত্ত, আমি মহিশিলা বটতলা বাজারে নিবাসী।
পরিচয় আপনার?
আমি বর্তমানে বেকার, আমার দুটি ছোট ছোট বাচ্চা আছে, সেই সূত্রে আমি কাজ করতে পারছিলাম না। তো আমি ভাবলাম এখান থেকে যদি আমি কিছু টাকা ইনকাম করতে পারি তো ওদের ফিউচার সেভ হবে।
আপনি যেটা বললেন সোনা কি কি বন্ধক রেখে করেছেন?
হ্যাঁ, আমি আমার পুরো মানে যত আমার গোল্ড অর্নামেন্ট রয়েছে সব মুথুট ফাইন্যান্সে দিয়েছি।
আমি শাশুড়ি, মার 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 মার
মোটামুটি 6 লাখ টাকা আমি গোল্ড লোন নিয়েছি। বাকি আমার বাবা রিটায়ার করেছে, তার এফডির টাকা সব ভেঙে দিয়েছি আমি।
এলআইসি টাকা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে।
সব ভেঙে এখানে টাকাটা দিয়ে দিয়েছি, কারণ আমাদেরকে দিচ্ছিল রিটার্ন।
তারপরে আবার লোনের উপর লোন নিতে হয়েছে।
তারপরে লোন আমাদেরকে বলেছে 8 মাস অক্টোবর থেকে দেবো, তো আমরা আরও লোন নিয়েছি, যেগুলো আমাদের আরও ফিক্সড ডিপোজিট ছিল সেগুলো সব ভেঙে ভেঙে ঘর চালাচ্ছি, চালাতেই হবে।
টোটাল কত টাকা আছে?
টোটাল আমার 20 লাখ টাকা মতো আছে।
बोलिए।
मैं रविंदर सिंह, बीएसएफ में असिस्टेंट कमांडर से रिटायर्ड हूँ। अभी एसटीएफ उड़ीसा में हूँ। मैंने 3 लाख से स्टार्ट किया था शुरू यहाँ देना पैसा, और जनवरी महीने से स्टार्ट किया था, तो एक साल रिटर्न ठीक ही दिया था। ऑलमोस्ट 41 लाख तक मेरा इन्वेस्टमेंट था, जिसमें 33 लाख कैपिटल इससे ले चुके हैं। अभी मेरा 13 लाख रुपए इसका ड्यू है, जो ओरिजिनल प्रिंसिपल अमाउंट है। और वो मेरा फेस वैल्यू देख के कई लोगों दिए हैं, उनका पैसा अप्रॉक्सीमेट 1 CR से अबव है। और ऐसे बहुत से क्लाइंट की सर दिए हैं, तो हम शायद जाहिर सी बात अच्छा जगह होगा, तो ऐसे करके एक दूसरे को देख के हम लोग मोटिवेट हुए, दिए यहाँ पर। इसके तर्कसंगत हम लोग थाना में भी गए, कोई रिस्पॉन्स नहीं मिल रहा था पहले। जब अपना एमपी एमएलए से हम लोग मिले हैं, मलाई घटक से मिले, तो उन्होंने आश्वासन दिया हम लोग को कि आप लोग का प्रिंसिपल अमाउंट हम दिला देंगे और लोग उस पर इच्छुक हैं। और वहाँ पर मैक्सिमम हम लोग भीड़ इकट्ठा किए। दादा बिल्कुल पॉजिटिव है कि आप लोग का पैसा हम कोशिश करेंगे जैसे भी दिलवाने का। और थाना से ही सेटिंग बोलता हमारा हो गया है, वो सेटिंग अब नहीं होगा। दादा हम लोग एश्योरेंस दिया है और थाना भी अभी कोऑपरेटिव भी हम लोग अभी कोई थाना सिक्योरिटी दिया तो सिक्योरिटी हटा दिया।
হ্যাঁ, ওনার সাথে কথা বলেই আমরা গেলাম কমপ্লেন ওখানে।
टोटल कितना कितना करोड़ का घोटाला हो सकता है?
400 करोड़ का अप्रोक्सीमेट मेरे हिसाब से है, 400 से 450 करोड़ का यहाँ पर टोटल है।
400 से 450 करोड़।
इन लोग
कितने लोग हैं टोटल?
टोटल 25।
3007 लोग हैं। मेरा लास्ट बुकिंग नंबर इसका 3007 है, जो लास्ट फरवरी महीने का देखा था, उसके बाद और होगा। कोई 4 इन्वेस्टमेंट, कोई 5 इन्वेस्टमेंट किया है।
ठीक है सर,
3500 मिलके बचा लिया।
आपका नाम नाम
और 100 लोगों का हम लिस्टिंग कर चुके हैं, वो हमारे व्हाट्सएप में आप लोगों को दे देंगे, जिनका पेमेंट कितना है और कितना ले चुके हैं।
हो गया, नाम शुरू में बोला।
ऑलमोस्ट सब यहाँ विक्टिम है। 2-4 बंदे हैं जो जुड़ू से जुड़े हुए हैं, इसके चट्टे बट्टे वो प्रॉफिट में हैं। वो अभी भी ठंडा पेप्सी कोकोला पी के हर हम लोग को मजाक उड़ा रहे हैं, देख के हंस रहे हैं वो लोग। तो इनका।